আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের বহুল কিন্তু প্রত্যাশিত যে থার্ড মেরিটটা রয়েছে, অনেক ডিলে করার পরবর্তী সময়ে কিন্তু গুচ্ছ কমিটি আসলে থার্ড মেরিটটা পাবলিশ করেছে আজকে সকালেই। সো তোমাদের আশা এবং আকাঙ্ক্ষার কিন্তু বহিঃপ্রকাশ ঘটেছে। অনেকে সাবজেক্ট পেয়েছো, তোমাদেরকে কনগ্রাচুলেশন জানাই, এবং অনেকে কিন্তু ওয়েটিংয়ে আছো। সো তোমাদেরকে আজকে থার্ড মেরিটের যেই ওয়েটিংটা আছে এবং সামনের দিকে কারা সাবজেক্ট পেতে পারো বা যাদের মাইগ্রেশন চলতেছে, তোমরা পরবর্তীতে কি সাবজেক্ট ডিজার্ভ করতে পারো, ওই বিষয়টা আজকে ক্লিয়ার করে দেব। তাই অবশ্যই অবশ্যই প্রথম থেকে তুমি শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে গুচ্ছ সংক্রান্ত A to Z সকল বিষয় তুমি ক্লিয়ার হয়ে যাবা। সো সব বিষয় কিন্তু তুমি বুঝে যাবা আস্তে আস্তে। সো দেখো ভাইয়ার সাথে যে আসলে ওয়েটিংটা কিভাবে আগাচ্ছে এবং আমাদের প্রত্যাশা কিরকম ছিল। সো প্রথমে আলোচনা করবো একটা শিক্ষার্থীর ডিটেলস নিয়ে। আমাদেরকে কিন্তু অনেকে ইনবক্স করে যে ভাইয়া আমাদের গত যে সেকেন্ড মেরিটটা পাবলিশড হয়েছে ওখানে ওয়েটিং ছিল মানে এইরকম ভাবে, এবং পরবর্তীতে থার্ড মেরিট দেওয়ার পর ওয়েটিংটা এরকম আসছে। সো ওখান থেকে একটা শিক্ষার্থীর ডিটেলস নিয়ে তোমাদের সামনে তুলে ধরবো এবং প্রমাণ সহ ব্যাখ্যা সহ দেখাবো যে কতটুকু আগিয়েছে এবং সামনের দিকে কতটুকু এগোবে। সো দেখো প্রথমে একটা শিক্ষার্থীর পজিশন কত, 3046। 3046 থেকে ওই শিক্ষার্থীটা সেকেন্ড মেরিটে কিন্তু ফোকলোর ডিপার্টমেন্টে ভর্তি হওয়ার সুযোগ পেয়েছে এবং পরবর্তী যে থার্ড মেরিটটা আজকে পাবলিশড হয়েছে তার ওয়েটিংটা কিন্তু একটু একটু করে আগাচ্ছে সামনের দিকে। তুমি দেখলেই বুঝতে পারবা। সেটা হচ্ছে প্রথমে ল আইন বিভাগ ইসলামী বিশ্ববিদ্যালয় প্রথমে ছিল, সেকেন্ড মেরিট পাবলিশড হওয়ার পর 700 কত ছিল, 97 ছিল এবং পরবর্তীতে 706 এসেছে। এবং পরবর্তীতে দেখো ল অ্যান্ড ল্যান্ড ম্যানেজমেন্টে কিন্তু মোটামুটি 656 থাকার পরও 500 কত 75 কিন্তু এগিয়েছে। সো দেখো মোটামুটি একটা বড় পরিবর্তন হয়েছে। আইন বিভাগেও কিন্তু 100-র মতো প্রায় 90-এর উপরে কিন্তু মানে শিক্ষার্থী আইন বিভাগ ছেড়ে চলে গেছে, তার কারণে কিন্তু ওর মাইগ্রেশনটা একটু এগিয়েছে। এবং আলফিকা দেখো, আলফিকা এটা একটা মানে ঐচ্ছিক সাবজেক্ট, সেটা হচ্ছে এটা ইসলামিক যারা রয়েছে তোমরা কিন্তু এটাতে অনেক অপরচুনিটি পাবা বা এটাতে কোটাও থাকতে পারে, যার কারণে খুব সামান্য এগিয়েছে। দেখো মাত্র কত, 56 থেকে মাত্র 48, তার মানে সামান্য এগিয়েছে, আটটা মেরিট আগিয়েছে। সো এটা কিন্তু প্রত্যাশার বাহিরে। এবং ইকোনমিক্স দেখো, ইকোনমিক্সে কিন্তু 409 ছিল এবং 349 এসেছে, তার মানে কিন্তু এখানে প্রায় 58-60-এর মতো কিন্তু এগিয়েছে। এবং পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন দেখো 146 থেকে এগিয়েছে কত, 115। সো এখানে কিন্তু বড় ধরনের 30 থেকে 35-এর মতো একটা পরিবর্তন আসছে, তোমরা দেখতেই পাচ্ছ। ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্টে দেখো 24 থেকে 17, এইদিকে কিন্তু খুবই কমে আগাচ্ছে, কারণ এখানে কিন্তু মানে শিক্ষার্থীরা ভর্তি হয়ে যাচ্ছে এই বিভাগগুলোতে, কারণ এই বিভাগগুলো ছেড়ে শিক্ষার্থীরা নর্মালি যায় না। যেমন ইসলামী বিশ্ববিদ্যালয়ের কথা যদি বলি তোমাকে, এই বিশ্ববিদ্যালয় হচ্ছে গুচ্ছের মধ্যে যে 19টা বিশ্ববিদ্যালয় রয়েছে ওইটার মধ্যে টপ একটা ইউনিভার্সিটি। এখান থেকে শিক্ষার্থীরা নর্মালি যায় না, যারা টাকা খরচ করে সাবজেক্ট চয়েস দিচ্ছে। সো যারা পেয়েছে তারাই ভর্তি হয়ে যাওয়ার সম্ভাবনাটাই বেশি। তারপরেও কিন্তু এই যে আইন বিভাগে কিছু একটা পরিবর্তন হয়েছে এবং এই সাবজেক্টগুলো দেখতেছো কিছু কিন্তু পরিবর্তন হচ্ছে, 50-100 করে পরিবর্তন হচ্ছে। আমরা গেজ করেছি যে যারা টপ ইউনিভার্সিটিগুলোতে রয়েছে গুচ্ছের মধ্যে তোমরা 50 মেরিট যাদের ভিতরে রয়েছে তোমরা আশা করি পরবর্তী মেরিটে সাবজেক্ট পাবে, এরকম একটা গেজ করেছি এবং অনেকে সাবজেক্ট পেয়েছো, তোমরা আমাদেরকে নক দিয়েছো, দেখতে পাচ্ছি। এরপর হচ্ছে দেখো Islamic history and culture, so এই সাবজেক্টে কিন্তু বড় ধরনের একটা পরিবর্তন আসেনি। দেখো এখানে কিন্তু শিক্ষার্থীরা ভর্তি হয়ে গেছে, যার কারণে কিন্তু একটা পরিবর্তন খুবই সামান্য হয়েছে, প্রায় 20-এর মতো পরিবর্তন হয়েছে এবং ফোকলোরে রয়েছে। সো সেকেন্ড মেরিটে কিন্তু এই শিক্ষার্থীটার ফোকলোর আসছিল এবং পরবর্তী মেরিটও কিন্তু ফোকলোরে রয়ে গেছে। তার মানে ইসলামী বিশ্ববিদ্যালয় খুবই কম টানতেছে, কারণ শিক্ষার্থীরা ওখানে ভর্তি হয়ে গিয়েছে অলরেডি। সো এই কারণে ও ফোকলোরে রয়ে গেছে বা ওর মেরিট পরিবর্তন হয়নি। পরবর্তীতে দেখো আরেকটা মেরিট নিয়ে আমরা যখন ডিসকাস করব তখন তোমরা আরো ক্লিয়ার হবা। অন্য অন্য যে ইউনিভার্সিটিগুলো রয়েছে, যেমন বেগম রোকেয়া ইউনিভার্সিটি বলো, বরেন্দ্র ইউনিভার্সিটি বলো, বা যেই বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে তার মধ্যে কিন্তু বড় ধরনের একটা মোটামুটি পরিবর্তন আসছে বা মেরিটে একটু সাবজেক্ট চেঞ্জ হয়েছে। অনেকের দেখা গেছে যে বাংলা দেখো বেগম রোকেয়া ইউনিভার্সিটি রংপুরের ওর ছিল 496 থেকে ওর 398-তে এসেছে, তার মানে 100-র মতো মেরিট পরিবর্তন হয়ে গিয়েছে। যারা কিন্তু 100 ওয়েটিংয়ে ছিল তারা এখানে সাবজেক্ট পেয়ে গেছে নর্মালি। ইংলিশে দেখো বেগম রোকেয়া ইউনিভার্সিটি তাও 741 থেকে 600 কত 16, অনেক বড় একটা পরিবর্তন আসছে এখানে ইংলিশে। সো দেখতেই পাচ্ছ ইকোনমিক্সেও দেখো তাও সেম 470 থেকে 384। এরপর হচ্ছে পলিটিক্যাল সায়েন্স বেগম রোকেয়া ইউনিভার্সিটি 605 থেকে 488। এটাতে একটু পরিবর্তন কম হয়েছে, কারণ পলিটিক্যাল সায়েন্সের শিক্ষার্থীরা ভর্তি হয়ে গিয়েছে, তার কারণে মেরিটটা আসলে ওইরকম পরিবর্তন হয়নি। এই সাবজেক্টগুলো কিন্তু আসার সম্ভাবনা একদম কম। এখন যারা 1 থেকে 200 বা 150-র মধ্যে রয়েছে তোমাদের শেষ পর্যন্ত আসতে পারে বা সম্ভাবনা রয়েছে। যাদের পজিশন তার থেকে একটু বেশি, তোমরা কিন্তু কমেন্টে অবশ্য অবশ্যই তোমাদের কোন সাবজেক্ট এসেছে এবং কোনটাতে ওয়েটিং কত অবশ্য অবশ্যই জানালে আমরা তোমাদেরকে একটা ইনফরমেশন দিতে পারবো যে পরবর্তী মেরিটে তোমার কি সাবজেক্ট চেঞ্জ হবে কিনা বা তোমরা কি সাবজেক্ট পাবা কিনা। তাই অবশ্য অবশ্যই তোমাদের পজিশন সহকারে সাবজেক্টের ওয়েটিংগুলো লিস্ট আকারে কমেন্টে জানাও বা অনেকে ইনবক্সেও জানাতে পারো, তোমাদের আমরা সঠিক আনসার দিয়ে দেবো ইনশাল্লাহ, আশা করা যায়। দেখো বাংলাতে পিএসটিইউতে কত আছে 290 এবং 210, এখানে কিন্তু পরিবর্তন হয়েছে 80 মেরিটের মতো। এবং ইংলিশের ক্ষেত্রে দেখো তাও 459 থেকে 361, বড় ধরনের একটা পরিবর্তন আসছে এখানে 100-র মতো প্রায়। বাংলা দেখো রবীন্দ্র ইউনিভার্সিটিতে 16 ছিল, এখানে সাবজেক্ট পেয়ে গেছে শিক্ষার্থী। দেখো ইকোনমিক্সে কিন্তু 47 ছিল এবং সোশিওলজিতে কিন্তু 13 ছিল, এগুলো কিন্তু বাতিল হয়ে গেছে, কেননা শিক্ষার্থীরা বাংলা কিন্তু উপরে রেখেছে, এগুলো ওয়েটিং বেশি দেখালো, এগুলো যেহেতু নিচে তাই এগুলো বাতিল হয়ে গেছে। এখন তোমাদের পরবর্তীতে কারা সাবজেক্ট পাবো অনেকের কোশ্চেন হতে পারে, যাদের 50-এর মধ্যে ওয়েটিং রয়েছে তোমরা একটা আশা রাখতে পারো পিছনের ইউনিভার্সিটিগুলো নর্মালি সাবজেক্ট পেয়ে যাবা। ইসলামিক বিশ্ববিদ্যালয়ের কথা নর্মালি বলা যায় না, যাদের 10 থেকে 12 বা 8, 10, 15, 20 এর মধ্যে রয়েছে, তোমরা পরবর্তী মেরিটে আসলে শিক্ষার্থী চলে যাওয়া অনুসারে পাবা। এখন এখানে কিন্তু একটা দুঃসংবাদ রয়েছে যে বেশিরভাগ শিক্ষার্থী ভর্তি হয়ে যাচ্ছে গুচ্ছভুক্ত যে ইউনিভার্সিটিগুলোতে। তারপরও আমরা যে এটা গেজ করেছি যে এই ইউনিটের জন্য মোটামুটি 18,000-এর মতো যাবে ম্যাথ প্লাস বায়োলজি, এবং বাকি যে 12,000 13,000-এর মধ্যে রয়েছে তোমরা এখন মোটামুটি সাবজেক্ট পেয়ে গেছো এবং তোমাদের মাইগ্রেশনটা আস্তে আস্তে হবে। আর শেষের দিকে কথা বলি যে মাইগ্রেশন অন অফ নিয়ে, অনেকে এটা নিয়ে কিন্তু খুবই উদ্বিগ্ন এবং কনসার্টনেস পাবলিশ করেছো যে আসলে আমাদের মাইগ্রেশনটা কি করবে এখন। অনেকে বলতেছো যে আমার যেমন কথার কথাই শিক্ষার্থীটার একটা সাবজেক্ট আসছে, ফোকলোর আসছে, এবং পরবর্তীতে একটা মাইগ্রেশন হয়ে যদি ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার আসে তাহলে কি করবা? অনেকে বলো যে ইউনিভার্সিটিতে গিয়ে কোনো কার্যক্রম আছে কিনা বা মাইগ্রেশন অফ অনের বিষয়টা তোমাদের ক্লিয়ার করি। মাইগ্রেশন হচ্ছে তোমার মানে যে কোনো ইউনিভার্সিটি বা সাবজেক্টে যখন তুমি মানে ইচ্ছা পোষণ করবা যে আমি এটাতেই পড়বো, তাহলে মাইগ্রেশনটা তুমি অফ করতে হবে। একটা হচ্ছে সাবজেক্ট মাইগ্রেশন, আর একটা ইউনিভার্সিটি বা অল মাইগ্রেশন। তুমি যখন তোমার প্রোফাইলে ঢুকবা তখন দেখবা সাবজেক্ট মাইগ্রেশন হচ্ছে যেমন তোমার কোনো একটা সাবজেক্ট পছন্দ বা তুমি থাকতেই চাচ্ছ যে এটাতে পড়বা, তাহলে এটাতে তুমি অবশ্যই মাইগ্রেশনটা অফ করে দিতে হবে। আর মাইগ্রেশন অফ করলে কিন্তু তোমার অটোমেটিক সাবজেক্ট মাইগ্রেশন অফ করার পর ইউনিভার্সিটি মাইগ্রেশনটাও অফ হয়ে যাবে। আর তুমি যেমন সাবজেক্ট মাইগ্রেশন চলতেই থাকবে, ইউনিভার্সিটি মাইগ্রেশন অফ করতে চাচ্ছ, যেমন তোমার বরিশাল ইউনিভার্সিটিতে পলিটিক্যাল সায়েন্স আসছে, এখন তুমি চাচ্ছ বরিশাল ইউনিভার্সিটিতে ল পড়ার জন্য, তাহলে তুমি ইউনিভার্সিটি মাইগ্রেশন অফ করে দেবা। কেননা বরিশাল বিশ্ববিদ্যালয়কে টপকে যদি আবার তোমার এই ইসলামিক বিশ্ববিদ্যালয় চলে আসে তাহলে সমস্যা আছে। তোমার ইচ্ছা অনুযায়ী সেটা নির্ভর করবে যে মাইগ্রেশন অফ অন করার মানে বিষয়টা। আর যারা সাবজেক্ট পেয়েছো নতুন করে, তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই কাগজপত্র এবং টাকাটা জমা দিতে হবে। আবেদনের যে প্রাথমিক পর্যায় আছে ওইটা কমপ্লিট করতে হবে, নয় কিন্তু তোমার সাবজেক্ট বাতিল হয়ে যাবে ও তোমার জায়গায় কিন্তু পেছনের যারা রয়েছে অন্য একটা শিক্ষার্থী চান্স পাবে। সো দেখো, 8 থেকে 10 তারিখের মধ্যে তোমাদের কার্যক্রম সম্পূর্ণ করতে হবে, অর্থাৎ আজকেই কিন্তু 8 তারিখ। এবং যারা টাকা পেমেন্ট করবা তোমাদের জন্য আজকে দুপুর 12টা থেকে কিন্তু চালু হয়ে গিয়েছে ক্রাইটেরিয়া যে তোমরা টাকা পেমেন্ট করতে পারবা এখন। সো এখন থেকে তোমরা কিন্তু টাকা পেমেন্ট করো তাড়াতাড়ি। আর যারা টাকা পেমেন্ট করবা না তোমাদের ভর্তি বাতিল হবে। টাকা পেমেন্টের সময়টা চলবে, আমি তোমাদেরকে দেখিয়ে দেই। এই যে 8 তারিখ না, আজকে 8 তারিখ দুপুর 12টা, দুপুর 12টা থেকে তোমাদের 9 তারিখ রাত 12টা, রাত, এটা রাত লিখে দেই। অনেকে এখানে 10 তারিখ ভেবে কিন্তু তোমরা 10 তারিখে টাকাটা পেমেন্ট করতে চাইবা, এটা ভুলও করবা না, কারণ তোমার রাত 12টা বাজলেই কিন্তু তোমার মোটামুটি কি হয়ে যায়, 10 তারিখ হয়ে যায়। আর এই 10 তারিখে তুমি টাকা পেমেন্ট করতে পারবা না, তাই 10 তারিখের আগেই 11টা 59 মিনিটের আগেই 9 তারিখে তুমি টাকাটা পেমেন্ট করবা। এবং অনেকের কোশ্চেন হতে পারে, ভাইয়া পেপারগুলো কখন জমা দেব? পেপার তুমি আজকে থেকে শুরু করে আজকে দিতে পারবা, এরপর হচ্ছে 9 তারিখে চাইলে দিতে পারবা, বা 10 তারিখে বিকাল 3টা পর্যন্ত অফিস খোলা থাকবে, তোমরা অবশ্যই দিতে পারবা। আর অবশ্যই তুমি 10 তারিখে ভুলেও টাকা পেমেন্ট করার জন্য ওয়েট করবা না, তুমি 9 তারিখের আগেই টাকাটা পেমেন্ট করবা, অর্থাৎ আজকে এবং কালকের মধ্যে। 10 তারিখ হয়ে গেলে কিন্তু তুমি আর পারবা না 11টা 59 মিনিটের আগেই 9 তারিখে তোমাকে অবশ্যই অবশ্যই পেমেন্ট করতে হবে। এটা ভুল কখনোই করবে না, বুঝিয়ে দিয়েছি। আশা করছি মেরিট মাইগ্রেশনের বিষয়টা তোমরা বুঝছো এবং তোমাদের ওয়েটিং বিষয়টা যখন তুমি কমেন্টে জানাবা, অবশ্যই অবশ্যই আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। এবং পরবর্তীতে যে ভিডিওটা নিয়ে আসবো সেটা হচ্ছে তোমার কত ওয়েটিং থেকে পরবর্তীতে মাইগ্রেশন হয়ে তোমার সাবজেক্ট চেঞ্জ হবে বা পরবর্তী যে ওয়েটিংটা রয়েছে কত পর্যন্ত তুমি সাবজেক্ট পেতে পারো, এইসব বিষয় খুঁটিনাটি নিয়ে পরবর্তীতে আলোচনা করব অবশ্যই অবশ্যই। তাই তোমাদের হেল্প প্রয়োজন, সেটা হচ্ছে একটা সাবস্ক্রাইব করতে হবে এবং তুমি অবশ্যই অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবা এবং কমেন্টে তোমার মতামত অবশ্যই জানাবা এবং তুমি অবশ্যই অবশ্যই তোমার যে পজিশন অনুযায়ী সাবজেক্ট ওয়েটিং লিস্টটা আমাদের কমেন্টে জানাবা, তাহলে একটা উত্তর দিতে পারবো তোমাকে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।